আসসালামু আলাইকুম। অপ্পো মোবাইল Kivabe reset করবেন? আপনি যদি আপনার অপ্পো মোবাইলটাকে নিজেই নিজে রিসেট করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু আপনি খুব সহজে আপনার অপ্পো মোবাইলটাকে রিসেট করতে পারবেন। আপনাকে কারো কাছে হাত পাততে হবে না, ছোটো হতে হবে না, নিজেই নিজের ফোনটাকে আপনি প্রয়োজনের সময় রিসেট করতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই প্রয়োজনের সময় তাদের অপ্পো মোবাইলটাকে রিসেট করতে পারে।
oppo mobile Kivabe reset করবেন? যে কোনো ব্র্যান্ডের অপ্পো মোবাইলকে রিসেট করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে অনেকগুলো অপশন আছে, তো আপনাকে কোনো কিছুই করতে হবে না। দেখেন উপরে সার্চ নামে একটি অপশন পাবেন, এখানে জাস্ট আপনি সার্চ করবেন রিসেট, RESET, reset লিখে সার্চ করবেন, কারণ অনেকগুলো ফোনের বিভিন্ন জায়গায় এই রিসেট সেটিংটা লুকাই থাকে। তো সেজন্য আপনি জাস্ট সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন রিসেট। রিসেট লিখে সার্চ করার পর এখানে অনেকগুলো রিসেট অপশান চলে আসবে। তো নিচের দিকে দেখেন লেখা আছে erase all data factory reset, অথবা আপনার কিন্তু যে কোনো জায়গায় এই erase all data factory reset লেখা থাকবে, আপনি সেখানে একটা ক্লিক করে দেবেন। জাস্ট ক্লিক করে দিবেন। আপনি সেখানে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, তারপর এরকম আসবে erase all data factory reset, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার মেল, জিমেল সব কিছু শো করবে। দেন দেখেন লেখা আছে ইরেজ অল ডাটা। অবশ্যই আপনার মোবাইলটা ফ্যাক্টরি রিসেট করার আগে বা রিসেট করার আগে মোবাইলটাকে ফুল চার্জ করে রাখবেন। জাস্ট ইরেজ অল ডাটা এখানে ক্লিক করবেন। আমার ফোনে 30% কম চার্জ আসে বিদায় কিন্তু আমাকে এই নোটিশটা দিয়েছে। জাস্ট ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আপনার ফোনে যে পিন আছে, প্যাটার্ন আছে বা ফিঙ্গার লকটি আছে সেটা আপনি দিয়ে দেবেন। তারপর দেখেন নিচে লেখা আছে ইরেজ অল ডাটা। আমি যখন ইরেজ অল ডাটাতে ক্লিক করি তাহলে কিন্তু আমার মোবাইলটা ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে, রিসেট হয়ে যাবে। তো রিসেট দেওয়ার আগে অবশ্যই আপনার ফোনের যে মেমোরি কার্ড যে পিকচারগুলো আছে কিংবা আপনার ফোনে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে এইগুলো আপনি আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্টে রাখবেন, অথবা আপনার যে গুগল ড্রাইভ আছে গুগল ড্রাইভে রাখবেন, অথবা অন্য একটা ফোনে আপনি শেয়ারিটের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে হোক আপনি ট্রান্সফার করে নিয়ে তারপর আপনার ফোনটাকে আপনি রিসেট করবেন। তাহলে কিন্তু আপনার মোবাইলটা অনেক ফাস্ট হবে এবং নতুনের মতো কাজ করবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।